মরণ পর্যন্ত আপনার হুকুম নবীজির তরিকা অনুযায়ী চলার তৌফিক দিয়ে দেন। ওই আল্লাহ, যাদের চেষ্টা, যাদের মেহনতে, যাদের আর্থিক সহযোগিতায় মাহফিল হইল, আয় আল্লাহ সবার খেদমত দানকে আপনি কবুল করিয়া লন গো আল্লাহ। বিশেষ করে আল্লাহ অনেকে দোয়া চাইল, আমার যুবক ভাইরা, এই মাহফিলের উদ্যোক্তা এবং আমার অনেক জেলে ভাইরা কত কষ্ট করিয়া কত দূরে দূরে যায় রেজেকের সন্ধানে। আল্লাহ আপনি রহমতের চাদর দিয়ে ঢাইকা রাইখেন গো আল্লাহ। যত রকমের বালা মুসিবত, সব বালা মুসিবত থেকে হেফাজত কইলেন গো আল্লাহ। আমার অনেক মহাব্বতের মানুষ এখানে আছে, স্টেজে অনেক মহাব্বতের ভাইরা, অনেক বন্ধুবর, অনেক ওলামায়ে কেরাম এখানে আছে গো আল্লাহ। সবাইকে আপনি কবুল করে নেন। অনেকে দোয়া চাইছেন গো আল্লাহ। আমি আমার আম্মু সন্তান সহ অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন গো আল্লাহ। বিশেষ করে গো আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, জানি না আমার মতো কার যেন আব্বা নাই, বাবার চেহারার মানুষ, ডানেও দেখি বামেও দেখি সামনেও দেখি, আমার বাবার মতো আর কাউকে দেখি না। বাবার মতো আদর করে আমাকে কেউ ডাকে না, বাবার মতো মহব্বত করে আব্বু করে কেউ একটু ফোন আর দেয় না। আমার মতো যাদের আব্বা নাই, জানি না কে যেন নিজের বাবারে নিজে কান্দে করিয়া আমার কবরে দিয়েছে। আল্লাহ, আমার মতো যাদের বাবা নাই, আল্লাহ দয়া মায়া করে আমাদের সকলের আব্বার গুনাহ মাফ করিয়া দেন। আমার তো মা আছে, আমি বাসায় গিয়া মা বলে ডাক দিতে পারি, জানি না কার যেন মা নাই, এমন আদরের মা যাদের নাই, আল্লাহ দয়া মায়া করে কবরে আযাবকে মাফ করিয়া দেন। ছোটবেলা আদরের আম্মা কত আদর করিত, নিজে না খাইয়া মা আমাকে খাওয়াইতো। আল্লাহ এমন আব্বা নাই, আম্মা নাই, কবরে চলে গেছে, এতিম হয়ে গেলাম, মা বলে ডাক দিবার পারি না। আল্লাহ দয়া মায়া করে মায়ের গুনাহ মাফ করে দাও গো আল্লাহ, ওই আব্বার গুনাহ মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগান বানায়া দাও গো আল্লাহ। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। মা বাবার বংশ থেকে বিদায় নিয়ে যারা কবরে চলে গেছে তাদেরকেও মাফ করে দাও। আমরা যা কিছু বললাম শুনলাম আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। আপনার দুয়ারে ফরিয়াদ, মওত লয়ে আলোচনা হইল গো আল্লাহ। মওত তো আমাদের সকলেরই হবে, কার মওত কখন কেমন হবে আমরা জানি না। আপনার দুয়ারে ফরিয়াদ করি গো আল্লাহ, মওত যেদিন দিবেন নামাজের সেজদার হালাতে মওত দিয়েন আল্লাহ। মওত যখন দিবেন কোরআন তেলাওয়াত হালাতে মওত দিয়েন আল্লাহ। মওত যখন দিবেন জিকির অবস্থায় মওত দিয়েন আল্লাহ। শুক্রবার দিনে মওত দিয়েন, রমাজান মাসে মওত দিয়েন আল্লাহ। তোমার দিদার ওয়ালাটা মওত দিও আল্লাহ। তোমারে দেখতে দেখতে যেন দুনিয়া থেকে বিদায় হইতে পারি, কবুল করে দাও গো আল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত দেখাইয়া দুনিয়া থেকে বিদায় করিব আল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না, পানি ডুবির মৃত্যু দিও না, মুনাফিকের মৃত্যু দিও না। তোমার আশেক পাগলটা বানাইয়া আমাদের কাউকে অন্ধকার কবরে ডাক দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মুসাফা করবো তাড়াতাড়ি করতে হবে।